কি করেন?
খুলি।
কেন?
আর তো পারতেছি না।
থামেন।
মাসুদ তার শখের নারীকে পেয়ে গেছে। তাদের প্রেমের শুরুটা ছিল দারুণ। মাসুদ ছিল একজন ইলেকট্রিশিয়ান। তার এই কাজের সঙ্গী জহির। জহির মই ধরে দাঁড়িয়েছিল আর মাসুদ লাইট ঠিক করছিল। সেদিনই মাসুদ প্রথম ময়নাকে দেখে। পাতালিয়া গ্রামের মেলায় ময়না বান্ধবীর সাথে ঘুরছিল। মাসুদ অপলক দৃষ্টিতে তাকিয়েছিল আর হঠাৎই পা পিছলে পড়ে যায়। জহির তাকে কোনো মতে তুলে নিয়ে দোকানে যায়। মাসুদ ব্যথায় কাতরাতে কাতরাতেই জহিরকে বলে, আমাকে ছাড়, ওই মায়াডারে খোঁজ, তাড়াতাড়ি যা। জহির গিয়ে মেয়েটাকে খুঁজতে থাকে, কিন্তু তাকে আর পাওয়া যায় না। মাসুদ তো খুব হতাশ। এর মধ্যে মাসুদের কাছে একটা ফোন আসে। ওই গ্রামেরই এক বাড়িতে ফ্রিজ নষ্ট হয়েছে, ঠিক করতে যাওয়া লাগবে। যেতে ইচ্ছা না করলেও মাসুদ স্কুটিটা নিয়ে রওনা দেয়। এরপর সে যখন ওই বাড়িটায় যায়, দেখা যায় ময়না সেই বাড়িরই মেয়ে। সেও মাসুদকে দেখে অবাক হয়ে যায় আর মাসুদও অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ময়না এগিয়ে এসে জানতে চায়, আপনি এখানে কেন? মাসুদ থতমত করে বলে, আমি মানে ফ্রিজ। ময়না বলে যে, আপনি কি? আপনার নাম কি ফ্রিজ? তাইলে আপনার ঘরে যে আছে ওইটা কি টিভি? অর্থাৎ ময়না মাসুদের বউকে মিন করে বলে। মাসুদ স্কুটি থেকে নেমে বলতে চায়, হইছে কি, আমি আসলে। ময়না হাসতে হাসতে বলে, আপনি মজার মানুষ তো, আপনি তো ওই দিন বাজারে পড়ে গেছিলেন, তাই না? যাই হোক, ভেতরে যাওয়ার পর ময়নার ভাবি ফ্রিজ দেখিয়ে বলে ঠিক করে দিতে। ময়না আড়ালে দাঁড়িয়েছিল, ভাবি থাকায় ভেতরে যাওয়ার সাহস পাচ্ছিল না। মাসুদ তখন ডাক দিয়ে একটা টুল দিতে বলে। ময়না এই সুযোগে টুল নিয়ে ভেতরে যায়। মাসুদ জিজ্ঞেস করে, আপনাকে তো আগে দেখি নাই, আপনি সুজন ভাইয়ের আত্মীয় নাকি? ময়না বলে যে সে সুজনের বোন হয়, বেড়াইতে আসছে। জায়গাটা সুন্দর, তার খুব পছন্দ হইছে, থেকেও যাইতে পারে। মাসুদ কাজ করতে করতে বলে, ভাইয়ের বাসায় তো বেশি দিন থাকতে পারবেন না, বিয়া করে ফেলান, তাইলে একবারে থাকতে পারবেন, এইখানে ভালো ভালো ছেলে আছে। ময়না বলে যে, কই ভালো পোলা, আমার চোখে তো কাউরে ভালো লাগলো না। ময়নার ভাবি তাকে ধমকায়, এত কথা কিসের? মাসুদ চলে যাচ্ছিল, ময়না টাকা নিয়ে আসে। মাসুদ বলে যে, আপন মানুষের কাছ থেকে আমি টাকা নেই না। এরপর স্কুটিটা স্টার্ট দিয়ে বলে, হুনেন, আমার ঘরে এখনো টিভি তুলি নাই, তয় খুঁজতাছি। ময়না মাসুদের ইশারা বুঝতে পারে। নতুন নতুন প্রেমে পড়লে যা হয় আর কি। গ্রামের মেঠোপথ দিয়ে মাসুদের স্কুটিটা যেন বাতাসে দোল খাচ্ছিল। পরদিন ময়না মাসুদের দোকানে যায়।
আর ডাক দেয়, ও ফিরিজ ভাই। মাসুদ বলে যে, ফিরিজ কেডা? আমার নাম তো মাসুদ। ময়নাও নিজের নাম বলে আর একটা মোবাইল দিয়ে বলে, আপনি কি মোবাইল সারতে পারেন? না করলে তো ভাব কমে যাবে। মাসুদ বলে যে, হ্যাঁ পারি, সব পারি। ধীরে ধীরে মাসুদ ময়নার মধ্যে বন্ধুত্ব হতে থাকে। স্কুটির পিছনে মাসুদ ময়নাকে গ্রাম ঘুরে দেখায় আর এই কথাগুলো ময়নার ভাবি তার ভাইয়ের কাছে বলে দেয়, মিস্ত্রি মাসুদের সাথে তোমার বোন বন্ধুত্ব পাতাইছে। মাসুদ করতে চাইছিল প্রেম, কিন্তু ময়না প্রেম করবে না, সে করবে বিয়ে। মাসুদ তার কাছের মানুষদেরকে নিয়ে ময়নার বাড়িতে আসে। শুরুতেই দাঁড়িয়ে সবাইকে সালাম দেয়। সকলেই মাসুদের প্রশংসা করে। মাসুদের ভাই বলে, ওর সম্পর্কে তো সবই জানি, শুধু দোকানটা তো তোমার নিজেরই, তাই না? মাসুদ হ্যাঁ করে, আর তাতেই ময়নার ভাই খুশি। একজন আরেকজনকে মিষ্টি খাইয়ে দেয়, ময়নাও মাসুদকে মিষ্টি দেয়। আর বেজে ওঠে বিয়ের সানাই। বন্ধু সহকর্মীদেরকে নিয়ে মাসুদ নিজ হাতে বাড়ির লাইটিং করে আর সবাইকে নিয়ে ঘোড়ার গাড়ি করে রওনা দেয় বউ আনার জন্য। আলো ঝলমল বাড়িতে ঢুকেই সবাই বরকে বরণ করে নেয়। কাবিন বিয়ের কাজ সম্পন্ন হয়। এর মধ্যেই ঘটে একটা দুর্ঘটনা। নতুন জামাইয়ের জুতা চুরি হয়ে গেছে। মাসুদের তো মন খারাপ। এরপর বরকনেকে বিদায় দেয়া হয়। যাওয়ার আগে ময়না তো ভীষণ কান্না। ময়নার ভাই ময়নাকে মাসুদের হাতে তুলে দেয়। অবশেষে মাসুদের অপেক্ষার পালা শেষ। নিজেকে প্রস্তুত করে নিয়ে এক গ্লাস দুধ হাতে আস্তে আস্তে রুমের দিকে যায়। ময়না জিজ্ঞেস করে, হাত ধোয়ানোর ওখানে কত টাকা দিছিলেন? মাসুদ বলে 300। ময়না দুধের গ্লাসটা চেয়ে নেয় আর ঢকঢক করে পুরো দুধটা খেয়ে নেয়। মাসুদ আশা করছিল অর্ধেকটা সে খাবে, তার হলো না। খালি গ্লাসটা হাতে নিয়ে তলায় যতটুকু ছিল ততটাই খেয়ে নেয় সে। মাসুদ এবার পাঞ্জাবিটা খুলছিল। ময়না জিজ্ঞেস করে, এসব কি করেন? মাসুদ বলে যে, আর তো পারতাছি না, ঘুমামো এবার। দেখা যায় মাসুদ বেচারা পাঞ্জাবি পরেই ঘুমিয়ে পড়েছে আর ময়না একা একা জ্বলতেছে। পরদিনই মাসুদ তার ময়নার জন্য টিভি কিনে আনে, যে টিভি চালাইতে হতো এন্টিনা দিয়ে। ময়না বসে বসে টিভি দেখত আর মাসুদ বেচারা চালে উঠে এন্টিনা ধরে বসে থাকত। মাসুদ তার ময়নাকে ভীষণ রকমের ভালোবাসে। আর এভাবেই চলতে থাকে মাসুদ ময়নার নয়া সংসার। মাসুদ কি তার ময়নাকে ধরে রাখতে পেরেছিল? গল্পটা হয়তো সবারই জানা। যদি আপনি শেষটা জেনে থাকেন তাহলে ময়না সম্পর্কে কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যদি বাকি ইতিহাস জানতে চান তাহলেও জানাতে পারেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।